তৈলবীজের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে কৃষকদের প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয় কালিয়াগঞ্জ ব্লকের বরুণা অঞ্চলের দিলালপুর প্রাথমিক বিদ্যালয়ে। কালিয়াগঞ্জ ব্লকে তৈলবীজ চাষ অর্থাৎ সরষা চাষ প্রচুর পরিমাণে হয়ে থাকে, যাতে কৃষি বিজ্ঞান প্রযুক্তির মধ্য দিয়ে বেশি পরিমাণে সরষা চাষ করতে পারে সেই কালিয়াগঞ্জ কৃষি দপ্তরের উদ্যোগে এই ধরনের প্রশিক্ষণ শিবির দেওয়া হয়ে থাকে। এই প্রশিক্ষণের শিবিরের বিষয়ে কালিয়াগঞ্জ ব্লকের সহকারী ইও সঞ্জীব চক্রবর্তী বলেন, সরষা চাষের উপরে কালিয়াগঞ্জ ব্লক জুড়ে সাতটি প্রশিক্ষণ হবে দুই দিন করে চল্লিশ জন কৃষকদের নিয়ে। সরকারি উদ্যোগে কৃষকদের বীজ দেওয়া হয়েছিল, সেই ফলন তারা কিভাবে করবে সেই নিয়েই প্রশিক্ষণ চলছে। কালিয়াগঞ্জ ব্লকে পাঁচশো হেক্টর জমিতে সরষা চাষ হয়ে থাকে। প্রায় এক হাজার কৃষকদের সরষার বীজ দেওয়া হয়েছে। বিঘা প্রতি ছয়শো গ্রাম করে বীজ দেওয়া হয়েছে। প্রশিক্ষণ পেয়ে খুশি কৃষকেরা। কালিয়াগঞ্জ থেকে অনুপ জয়সওয়ালের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
দাদা, আহ, আপনার নাম, আপনি কি ডিপার্টমেন্টে কি দায়িত্বে আছেন?
আমার নাম সজীব চক্রবর্তী, আমি এগ্রিকালচার অফিসের স্টাফ। আমি অ্যাসিস্ট্যান্ট এইও পদে আছি কালিয়াগঞ্জ ব্লকে।
কোথায় কি প্রোগ্রামের আয়োজন করা হয়েছে?
এটা আজকে দিলালপুরে হচ্ছে প্রোগ্রামটা। আমাদের এখানে আহ, আহ, বিশেষ করে তৈলবীজের উৎপাদন বাড়ানোর জন্য একটা স্পেশাল প্রোগ্রাম হচ্ছে এখানে এই এলাকায়। ভিসিসি বলছি আমরা, ভ্যালু চেন পার্টনার। তো সেটাতে আমাদের এখানে সরকারিভাবে পার্টনার হিসাবে আছে বরুণা এফপিসি। তো বরুণা এফপিসির আমাদের একটা পার্ট হচ্ছে প্রশিক্ষণ, তো সেটারই কৃষক প্রশিক্ষণ শিবির চলছে। এটা আমাদের সাতখানা ট্রেনিং আছে, দুদিন দুদিন করে আছে চল্লিশ জনের। তো আজকে আর কালকে মিলে দুদিনে চল্লিশ জনের হবে এবং পরবর্তী শিডিউল করা আছে, এরকমভাবেই একটা প্রোগ্রাম চলতে থাকবে আমাদের।
তৈলবীজ প্রশিক্ষণ বলতে কি বিষয়ের উপর তৈলবীজ প্রোগ্রাম?
মানে মূলত হচ্ছে সর্ষা চাষের উপরে। তো সর্ষা চাষ যেহেতু তৈলবীজের একটা ব- আহ, উৎপাদনের একটা বড় জায়গা কালিয়াগঞ্জ ব্লকটা, এখানে প্রচুর পরিমাণে উৎপন্ন হয়। এটা উৎসাহিত দেওয়ার জন্য নতুন জাতের একটা বীজ দেওয়া হয়েছে, যেটা একটু ফলন এই নর্মাল বীজগুলোর থেকে বেশি, সার্টিফাইড বীজ দেওয়া হয়েছে। সেই বীজেরই উৎপাদনের জন্য প্রশিক্ষণ আহ, লাগানো হয়েছে জমিতে অলরেডি, সেটার প্রশিক্ষণ চলছে, ওই যে ক্রপ কীভাবে যত্ন নেওয়া হবে বা কীভাবে ভবিষ্যতে এটাকে আমরা প্রসেস করতে পারি, উৎপন্ন করার পরে তেল করে বিক্রি করতে পারি, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে।
কতজন কৃষককে এই বীজ দেওয়া হয়েছিল মোটামুটি কতগুলো করে?
আমাদের এখানে পাঁচশো হেক্টর জমিতে উম, করা হচ্ছে, প্রায় হাজার জন কৃষকের উপরে আছে যাদেরকে হচ্ছে বীজ দেওয়া হয়েছে।
আহ, কতখানি করে বীজ দেওয়া হয়েছে?
এ- এটা হচ্ছে বিঘায় ছয়শো গ্রাম করে বীজ আছে বিঘা প্রতি।
কৃষকরা তাদের কতটা উপকৃত হবে?
কৃষকদের প্রচুর উপকার হবে, কারণ এটাতে ফলন অনেক বেশি, এই নর্মাল শস্যার থেকে এই শস্যার ভ্যারাইটিটার ফলন বেশি প্রথমত। দ্বিতীয়ত আমরা টেকনিক্যাল সাপোর্ট দিচ্ছি এবং কৃষি বিজ্ঞান কেন্দ্র যে আমাদের চোপড়া আছে উত্তর দিনাজপুরে, তারা এটা টেকনিক্যাল সাপোর্ট এজেন্সি। কোনো কিছু সমস্যা হলে, কোনো রোগ পোকা লাগলে তারা সরাসরিভাবে সাহায্য করছে আমাদেরকে।